নেটের একটু প্রবলেম হয়ে গেছিলো, নেটের প্রবলেম কারণে আপনার নেটটা কেটে, লাইভটা কেটে গেছে আমার। আমি আবারও চলে আসছি। যদি কোনো ভাই আসতে চান আসেন এবং এসে একটু ঠিকানা দেন কোন জায়গা থেকে দেখতেছেন এবং সাউন্ডের দোকান হলে সাউন্ডের নাম দিয়ে কমেন্ট করবেন। আমি জেনারেটরটা দেখাই একটু। এই যে জেনারেটরটা ফুল ফ্রেশ একটা জেনারেটর, টানে টানে স্টার্ট, ঘুরে ঘুরে দেখাই দিছি। এটা কাম হলো। বগুড়া জেলা থেকে আমার মেহেদি ভাই চলে আসছে, ধন্যবাদ মেহেদি ভাইকে অনেক অনেক ধন্যবাদ। লাইভটা একটু সমস্যা হয়েছিল, নেটের একটু প্রবলেম হয়েছিল, এদিকে লাইভটা কেটে গেছে, লাইভটা কেটে গেছে।
চেষ্টা করে সোমবার।
সবাই একটু লাইক দিন, শেয়ার দিন, সবাই ইউটিউব চ্যানেলটা একটু লাইভ শেয়ার করে দেন এবং একটু লাইক করে দেন, কমেন্ট করবেন। তারপর আপনার এই যে ডেল্টা সেট, ফুল ফ্রেশ একটা সেট, কোনো কাজ কাম করা হয় নাই গে। তারপরে ডিএমএক্স দেখাই দিলাম আপনারা। তারপর আপনি যে ক্যাটকিনের উল্টা মাল, এগুলো আসলে ভিডিও দেওয়া আছে, তারপর তো দেখাই দিতেছি আবার, এগুলো ভিডিও দেওয়া আছে।
আপনি আমার আমার আমি আগে
হ্যাঁ, অলরেডি আমার লাইভে কিন্তু চারজন যুক্ত হয়ে গেছে, দুইটা লাইক, সবাই চারজনে যদি চারটে লাইক করে তাইতে কিন্তু চারটে লাইক করে। পাঁচজন যুক্ত হয়ে গেছে অলরেডি, কিন্তু পাঁচজন যুক্ত হয়ে গেছে গা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানায়েন আমাকে, কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানায়েন। এরপর আপনি দেখতে পাচ্ছেন যে 18 বুয়ের মালটা যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করেন। কালকে 52,000 টাকা রেট দেওয়া হয়েছে, একবারে সীমিত রেট, যা হলে না হয় একবারে নিম্ন শ্রেণীর রেটটা যেটা এটাই দিছি। বডি মডি একবারে খুব ফ্রেশ, কিন্তু বডির সাথে কোনো ই নাই, নতুন বডি একদম ফ্রেশ, জ্যাকেটও ভালো আছে, জিন্সের জ্যাকেট। তারপরে যে আপনার 18-র বুয়ে মডেলের মাল, আসলে মালটা পিছনে পড়ে গেছে তো এরকম দেখাইতে পারতেছি না। এই যে চারজন লাইভে যুক্ত আছেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, সবাই একটু শেয়ার করে দেন আর একটু লাইক দেন, লাইক দেন, শেয়ার দেন। ধন্যবাদ মেহেদি হাসান, অনেক অনেক ধন্যবাদ মেহেদি ভাইকে। আর ওই যে 16 চ্যানেলের যে মিক্সারটা দেখেছিলেন, এই মিক্সারটা একটু কাজ চলতেছে, কাজ করাই দিছি। এটা আমার দোকানে কাজ করাই দিছি, দেখতে পাচ্ছেন। আপনার ওই ইকোটা একটু সমস্যা করতো, ইকোটা একটু সমস্যা করতো, এজন্য ইকোটা একটু হালকা একটু ঠিক করতেছি, হালকা একটু ঠিক করতেছি, কারণ ইকোটা ধরতো, ধইরা ছাইরা দিত, এটার জন্য মিক্সারটা খুলছি। আর সবসময় মেকার কাছে গেলে তো হবে না ভাই, একটু নিজেরাও করতে হবে, নিজেরাও করতে হবে, হয় জিনিস ঠিক হবে, নাহলে জিনিস বাদ হবে, এটা নিজের একটা অভিজ্ঞতা হবে। এই জন্য নিজে একটু খোলাইছি, খোলা দেখতেছি যে কি সমস্যা, ইকো ধরে ইকো ছাইরা দেয়। দেখতে পাচ্ছেন অলরেডি আমার লাইভে কিন্তু 10 জন আছে, 10টা লাইক যদি পড়ে, 10টা শেয়ার যদি হয়, তাহলে কিন্তু অনেক কিছু। হ্যাঁ।
ভাই কেমন আছেন? চন্দন ভাই রেকর্ড।
ভাই কেমন আছেন? ধন্যবাদ ভাই।
উল্টা কত?
ক্যাটকিন উল্টা ভাই দিয়ে দিছি কালকে 45,000 টাকা। ক্যাটকিনের উল্টাটা কালকে রেট দিয়ে দিছি 45,000 টাকা। এটা কিন্তু চারোটা স্পিকার একবারে ফুল ফ্রেশ, একটা কয়েল কিন্তু চেঞ্জ করা নাই। 4 4 হাই, 4 ইঞ্চি ভয়েস কয়েল, খুব ভালো কোয়ালিটি কিন্তু মাল। এই দেখেন খুব ভালো কোয়ালিটি। এই যে স্পিকারগুলো দেখেন মালটা কিন্তু খুব হেভি, বডিটা খুব হেভি। 9 জন যুক্ত আছে, 9 জন যুক্ত আছে। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন এবং একটু লাইক দেন, লাইক দেন। মাত্র 3 জনে লাইক দিছে, মাত্র 3 জনে লাইক দিছে, 9 জনে 11 জনে দেখলো, তো মাত্র 3 জনে লাইক দিছে। এখন 12 জন অলরেডি হয়ে গেছে। একটা করে লাইক যদি দেন তা তো 12টা লাইক পড়ে। একটু শেয়ার করে দেন, সবাই একটু শেয়ার করে দেন। সম্রাট সাউন্ড, সম্রাট ভাই অনেক অনেক ধন্যবাদ। আনিস ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ জিয়ালে রাখে। আমার প্রিয় কলেজের ভাই আমার লাইভে যুক্ত হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু যদি লাইক দেন, 5টা লাইক পড়ছে, 5টা লাইক পড়ছে, 10টা লোক অলরেডি কিন্তু যুক্ত আছে। যদি একটা করে লাইক দেন তাহলে কিন্তু 10টা লাইক পড়ে যায়। এই যে মিক্সারটা কাজ চলতেছে, এটা হলো 16 চ্যানেলের মিক্সার ডিএসপি। মিক্সারটা খুবই হেভি, খুবই শক্তিশালী কিন্তু এটা কিন্তু মিক্সারটা এমন একটা সিস্টেম আমি দেখাইতেছি। এই দেখেন প্রত্যেকটা সেটআপই আপনার পার্ট বাই পার্ট, পুরা পার্ট বাই পার্ট, কোনো একটা সেটআপের সাথে কোনো ই নাই, কিন্তু পার্ট বাই পার্ট। এই দেন, এই দেন ট্রানজিস্টরগুলা। এই মিক্সারটা যদি কোনো ভাই নেন, এটা রেট দেওয়া আছে 16,000 টাকা। কালকে লাইভে বলে দিছি মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা। এটা শুধু ইকোটা একটু সমস্যা দেখাইতেছে, আপনার ওই মাঝে মাঝে ধরে মাঝে মাঝে ছাইড়া দেয়, এই জন্য একটু দেখতাছি জিনিসটা যে কি হইতে পারে। এই দেন আজকে খুলে দেখাই দিছি আপনারা জান, আসলে দেখানোর দরকার ছিল না, তার মধ্যে খুলে দেখাই দিলাম। মাত্র 5টা লাইক পড়ছে। সম্রাট ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, লাইভটা দেখানোর জন্য। আমার প্রিয় ভাই ওরা হয়তো ব্যবসার দিকে বড় হতে পারে, অনেকদিন ধরে ব্যবসা করে, তবে আমার এমনি ছোট ভাই। ধন্যবাদ সম্রাট ভাইকে।
লাইক দিলে কি টাকা পয়সা পাওয়া যায়? সম্রাট ভাই লিখছে।
হ্যাঁ, সম্রাট ভাই লেখছে লাইক দিলে কি টাকা পয়সা পাওয়া যায়? অবশ্যই পাওয়া যাবো, আল্লাহ যে বাঁচা রাখে। আপনারা দোয়া করবেন, আপনারা সাথে থাকবেন, তাহলে তো পাওয়া যাবো, নইলে কি টাকা পয়সা আপনার হবো? এ দেন মিক্সারটা এত সুন্দর সিস্টেম করছে যে এই ছাতারগুলো দেন, এটা মিক্সারটা কিন্তু ডিএসপির মতন সিস্টেমটা করছে, ডিএসপির মতন। সম্রাট ভাইকে ধন্যবাদ। তারপরে
আরে ভাই, আপনি তো আমাদের দুলাভাই। সবাই ভিডিওতে এমনি লাইক দিবেন, চাওয়ার কিছু নাই। দুলাভাই দুলাভাই লাগে।
আরে হ্যাঁ, আমি তো সবারই দুলাভাই।
সবাই।
কারণ হচ্ছে বাবুরে যারা ভাই করে কয় তাদের সবারই দুলাভাই। দুলাভাইরে মানুষে এমনিই সম্মান করে, তো এটা বলার কিছু নাই। কারণ হচ্ছে দুলাভাই যে সম্মান পায়, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। সবাই আল্লাহর রহমতে বিশাল ভালো সম্মান করে আমাকে, আমাকে যে সম্মান করে এটা আল্লাহর কাছে শুকরিয়া। এই সম্মান মনে করেন হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করলেও সম্মান পাওয়া যাবে না। কথা বলছেন সম্রাট ভাই, কথাটা একদম ঠিক কথা বলছেন, ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা কথা বলার জন্য। কারণ হচ্ছে যে পরিমাণ কাস্টমার, সবাই মোটামুটি এই অনেক পোলাপান যারা, তারা হয়তো আঙ্কেল করে কয়, কাকা করে কয়, তারাও তো মনে হয় যে বিশাল একটা সম্মান দেয় আমাকে। আর যারা ওই আপনাদের বয়সী, বাবুর সাথে উঠা বসা, বাবুর সাথে সীমান্তর সাথে ই আছে, ওরা সবাই আমাকে দুলাভাই করে কয়, সবাই দুলাভাই করে কয়। কারণ হচ্ছে দুলাভাই একটা পাইকারি ডাক হয়ে গেছে গা।
পাইকারি ডাক হয়ে গেছে গা। এখন ইদানিং একটু কমছে, তাহলে অনেক লোকে দুলাভাই করে তো। মিক্সারটা দেখাই দিলাম, এটা ডিএসপি মিক্সার। এই যে দেন, এটাতে কিন্তু সাপের ই করা আছে, অপশন করা আছে, সাপও চালাতে পারবেন। এর ভিতরে কিন্তু একটা টেনশন আছে, দেখি একটু জায়গা আছে। এর ভিতরে কিন্তু একটা ভালো একটা টেনশন আছে। দেখেন, এটাতে কিন্তু সেটের একটা লাইন করা ছিল, ওই যে ক্যাপাসিটারই আছে, সেটের একটা লাইন ছিল, কিন্তু সেটের লাইনটা বাদ করছে। এ দেন কি সুন্দর একটা মিক্সার করছিল। এই ট্রান্সফরমার জন্যই অনেক ভারী মিক্সারটা। এই যে সেটের অপশন করছিল, এই যে সেটের অপশন অবশ্যই এখনো আছে। এটা যদি কোনো ভাই করে নিতে চান নিতে পারবেন। এই যে ক্যাপাসিটার যে বসাইছিল তারও প্রমাণ আছে এখানে। অলরেডি তিনজন আছে এখন, দেখছেন। তবে লাইভটা এখন শেষ করে দেবো, আজান দিয়ে দিছে। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সাউন্ড অফ আছে, সাউন্ড অফ।
হুম।
কোনে গেছিলাম?